এএফসি অনূর্ধ্ব-23 এশিয়ান কাপ কোয়ালিফায়ার্স ম্যাচে বাংলাদেশ মুখোমুখি হয় শক্তিশালী ইয়েমেনের বিপক্ষে। খেলার শুরু থেকেই দুদল হাড্ডাহাড্ডি লড়াইয়ে একে অন্যের বিপক্ষে লড়তে থাকে। গোলশূন্য ড্র নিয়েই বিরতিতে যায় দুদল। বিরতি থেকে ফিরেই আক্রমণের ধার বাড়িয়ে নেয় ইয়ামিন। একের পর এক আক্রমণ করতে থাকে ইয়ামেন, তাতেও কোনো কাজ করতে পারেনি ইয়ামেন অনূর্ধ্ব-23 দল। বেশ কয়েকবার বিপদের সম্মুখে পড়তে হয় বাংলাদেশ অনূর্ধ্ব-23 দলের গোলরক্ষককে। একের পর এক আক্রমণ ঠেকিয়ে দেন বাংলাদেশের গোলরক্ষক শ্রাবণ। তার নৈপুণ্যে 90 মিনিট পর্যন্ত ইয়েমেনকে রুখে দেয় টিম বাংলাদেশ। 90 মিনিট পার হওয়ার পর অতিরিক্ত 5 মিনিট দেয়া হয়। 93 মিনিট 25 সেকেন্ডে ইয়ামিন পায় সেই কাঙ্ক্ষিত গোলের দেখা। বাংলাদেশ অনূর্ধ্ব-23 দলের ভুলেই খেলার শেষ মিনিটে গোল তুলে নেয় ইয়ামিন অনূর্ধ্ব-23 দল। রক্ষণভাগের ভুলের কারণেই গুনতে হয় এই গোলটি এবং ম্যাচ থেকে ছিটকে যায় টিম বাংলাদেশ। রক্ষণভাগের কোন ভুলের কারণেই আসলে এই গোলটি হয়, সেটাই আমরা এখন দেখব। খেলার 93 মিনিট 11 সেকেন্ডে মিডল থার্ড থেকে অ্যাটাকিং থার্ডের রাইট উইংকে বল দেয় ইয়েমেনের রাইট ব্যাক। তখন বাংলাদেশ অনূর্ধ্ব-23 দলের রক্ষণভাগের অবস্থা খুবই বাজে। ইয়ামিনের দ্রুত আক্রমণে নিজেদের গুছিয়ে নিতে পারেনি টিম বাংলাদেশ। ফলে মাঠে তৈরি হয় ফ্রি স্পেস, প্লেয়ারদের আনমার্ক, খেলোয়াড়দের মিস পজিশন। খেলার 90 মিনিট 14 সেকেন্ডে প্রথম আক্রমণে যায় ইয়ামেন। বল তখন ইয়ামিনের রাইট উইং। রক্ষণভাগে বাংলাদেশের দুজন খেলোয়াড়, অন্যদিকে ইয়েমেনের তিনজন খেলোয়াড়। বিপাকে পড়ে যায় বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল। বাংলাদেশের রক্ষণভাগের হাফ স্পেস বরাবর তৈরি হয় বিশাল গ্যাপ ও ফ্রি স্পেস। আনমার্কে চলে যায় ইয়েমেনের লেফট উইং ও স্ট্রাইকার। রাইট উইং থেকে পেনাল্টি আর্ক বরাবর বল পাস করে ইয়ামেন। ইয়ামিনের প্লেয়ার সরাসরি বলটি পাস করে দেয় লেফট উইংয়ে, যেখানে দাঁড়িয়েছিল ইয়ামিনের আনমার্ক করা ফুটবলার। তখন রক্ষণভাগে বাংলাদেশের পাঁচজন ডিফেন্ডার চলে আসে। একজন প্লেয়ারও কোনো ইয়ামিনের প্লেয়ারকে মার্ক করেনি। বাংলাদেশ দলের তিনজন খেলোয়াড় একই জায়গায় অবস্থান করে। ইয়েমেনের লেফট উইং আশেপাশে একটু চোখ বুলিয়ে নিল, আনমার্কে থাকা মিডফিল্ডারকে পাস দিল, যেখানে বাংলাদেশের ভুলের কারণে তৈরি হয় একটি ফ্রি জোন। যেই খেলোয়াড়টি গোল করে সে ছিল সম্পূর্ণই আনমার্ক পজিশনে। বাংলাদেশের তিনজন খেলোয়াড় চাইলে সেই আনমার্ক প্লেয়ারটাকে রুখে দিতে পারত। শেষ মুহূর্তে রক্ষণভাগের ভুলের কারণেই বাংলাদেশ অনূর্ধ্ব-23 দল ইয়েমেনের কাছে পরাজিত হলো।